হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে রেসিপিটা একদম আলাদা, পুরোপুরি ইউনিক রেসিপি। আজকের রেসিপি হলো নারকেল দিয়ে চিকেন কষা। তো রেসিপিটা কীভাবে তৈরি করি দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে বন্ধুরা। তো কথা বাড়িয়ে লাভ নেই, চলো শুরু করি। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, চিকেন কষার জন্য আমরা নারকেল নিয়ে নিয়েছি। এখন আমরা নারকেলটা কেটে নেব। বন্ধুরা, এর আগে আমাদের নারকেল দিয়ে পাঙ্গাস মাছের এক সুন্দর রেসিপি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা ওই ভিডিওটা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো।
নারকেল দিয়ে চিকেন কষা রান্না করার জন্য আমরা রসুন নিয়ে নিয়েছি। তো প্রথমে রসুনগুলো ছিলে নেব।
তো শক্ত নারকেল ফাটতে চায় না, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর নারকেল হয়েছে। এখন আমরা নারকেলটা কুড়িয়ে নেব।
আমাদের রসুন ছিলে নেওয়া হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজগুলো কেটে নেব। বন্ধুরা, আমাদের পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আমরা কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো আমরা এখন মাঝখানে এইভাবে করে কেটে নেব, ঠিক এইভাবে করে। লঙ্কা কাটা হয়ে গেছে। এখন আমরা আলুগুলো কেটে নেব। আলুগুলোকে এক পিস করে কেটে নেব এইভাবে করে। বন্ধুরা, আমার পেঁয়াজ, আলু, লঙ্কা কাটা কমপ্লিট।
বন্ধুরা, আমরা নারকেল দিয়ে চিকেন কষা রান্না করার জন্য বেটে নেব শুকনো লঙ্কা, ধনে, জিরে, আদা, রসুন। ধনে, জিরে, শুকনো লঙ্কা।
বন্ধুরা, আমরা এখন রান্নার জন্য তৈরি। তো প্রথমে আমরা আলুগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমাদের আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বন্ধুরা, আমরা বাজার থেকে চিকেন নিয়ে আসি। চিকেনটা আমরা ফ্রেশ করে ধুয়ে নেব। বন্ধুরা, ফ্রেশ করে চিকেন ধুয়ে নিয়েছি। এই চিকেন এখন রান্না হবে।
বন্ধুরা, আমরা এখন ফোড়ন দেব। আলু ভাজার তেল বেঁচে ছিল, তার মধ্যে হালকা পরিমাণ তেল দিয়ে দেব। আমরা এখন ফোড়নে দিয়ে দেব জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। আমাদের ফোড়ন হয়ে গেছে, এখন আমরা কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমরা বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, লঙ্কা বাটা আর ধনে বাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখন মশলাগুলোকে হালকা করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দেবো।
নারকেলের সাথে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমাদের chicken kosha রান্নার আজকের স্পেশাল হলো আমাদের নারকেল। আজকে নারকেল দিয়ে আজকে স্পেশাল chicken kosha রান্না করব, দেখবেন বন্ধুরা খুব সুন্দর টেস্ট হবে। এখন আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমাদের নারকেলের সাথে মশলা কষানো হয়ে গেছে, এখন আমরা চিকেনটা ঢেলে দেবো। এখন আমরা ভালো করে চিকেনগুলো মশলার সাথে কষিয়ে নেব। বন্ধুরা, এই নারকেল দিয়ে চিকেন কষা একদম অন্যরকম দুর্দান্ত এক রেসিপি। এটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে রান্না করা হয়। তো আমরা এটা আজকে রান্না করছি। এই রেসিপিটা দেখি রান্না করে খেয়ে দেখবো কেমন টেস্ট হয়। বন্ধুরা চলো দেখতে থাকো। বন্ধুরা, আমাদের মাংস কষানো হয়ে গেছে। এখন আমরা ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, আমরা তরকারিতে জল দিয়ে দিয়েছি, এখন হালকা করে জাল দিয়ে নেব। বন্ধুরা, ফাইনালি আমাদের রান্না কমপ্লিট, এখন নামিয়ে নেব। বন্ধুরা, তরকারি নামিয়ে নেওয়ার পরে গরম মশলা আর মিট মশলা দিলে একটা আলাদা রকম ফ্লেভার পাওয়া যায়, তাই আমরা এখন মিট মশলা গরম মশলা দিয়ে দেবো। মিট মশলা, গরম মশলা, খুব সুন্দর সিদ্ধ হয়েছে মাংসগুলো। এই নারকেল দিয়ে চিকেন কষা এক সাউথ ইন্ডিয়ান স্টাইলে রান্না করলাম, খুব সুন্দর লাগলো। এত সুন্দর দুর্দান্ত টেস্ট, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে, খেয়ে দেখবা, খুব সুন্দর টেস্ট।
সত্যি নারকেল দিয়ে এইভাবে একটা রেসিপি হবে আমি তো ভাবতে পারি না, সত্যি দুর্দান্ত টেস্ট। বন্ধুরা তোমরা একবার বাড়িতে এইভাবে একবার ট্রাই করো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর এরকম নতুন নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে আবার।